জরুরি তলবে দিল্লি গেলেন শুভেন্দু অধিকারী। কার তলব? অমিত শাহর তলব। সোমবার অমিত শাহর সঙ্গে বৈঠক করেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার এক দেশ এক ভোট সংক্রান্ত বৈঠকে উপস্থিত থাকতে সোমবারই দিল্লি উড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই রবিবার রাতে দিল্লি গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শাহের সঙ্গে শুভেন্দু সোমবারের যে বৈঠক, সেই বৈঠক নিয়ে বেশ জল্পনা তৈরি হয়েছিল রাজ্য রাজনীতিতে। শুভেন্দু তার দিল্লি সফর নিয়ে সংবাদ মাধ্যমে কিছু জানাননি, তবে বঙ্গ bjp সূত্রে এটা জানাই যাচ্ছিল যে অমিত শাহর সঙ্গে তিনি বৈঠক করতে গিয়েছেন, আর সেই মতো সোমবার বৈঠক অলরেডি হয়েও গিয়েছে। এবারে এই বৈঠকে কি নিয়ে আলোচনা হলো সেই বিষয়গুলো ভীষণই ইম্পর্টেন্ট এবং সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি এই বিষয়গুলো নিয়ে একটু জানার চেষ্টা করব। আমার কলিগ সুজয়ের সঙ্গে কথা বলে নেব এবং শুভেন্দু অধিকারী অমিত শাহর মধ্যে যে বৈঠক, কি নিয়ে এই বৈঠক, সেই বিষয়টা জানার চেষ্টা করব। সুজয়, এই বৈঠকের মূল আলোচ্য বিষয় কি ছিল যদি একটু বলো।
একেবারেই আমরা যেটা জানতে পাচ্ছি যে আজকে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে শুভেন্দু অধিকারী কিন্তু একাধিক বিষয় কিন্তু অমিত শাহকে জানিয়েছেন। আমরা কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম, আমরা জানি যে রাজ্যসভা নির্বাচন সেটা খুব সেটা একেবারে তাৎপর্যপূর্ণ বিষয় এবং রাজ্যসভা নির্বাচনে যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা নিয়ে কিন্তু একেবারে শুভেন্দু অধিকারী তার যে পছন্দের নামগুলো সেগুলো কিন্তু তিনি একেবারে অমিত শাহকে মনে করা হচ্ছে তিনি জানিয়েছেন। এবং এই বিষয়টা যেরকমভাবে গুরুত্বপূর্ণ, আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেড রোডে ধর্ণা করছিলেন, এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা করেছিলেন কি যে কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে দেয়া হয়েছে। এবং বলা যেতে পারে শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিক বৈঠক করে bjp সদর কার্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া জবাব দিয়েছেন এবং তিনি বলেছেন যে কোন কোন কেন্দ্রীয় প্রকল্পের টাকা এখনো পর্যন্ত রাজ্যকে দিয়েছে, তিনি একেবারে হিসেব দিয়েছেন এবং সেটা বলার অপেক্ষা রাখে না। এবং মনে করা হচ্ছে এ রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা নিয়েও শাহকে কিন্তু তিনি রিপোর্ট দিয়েছেন। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যেটা বলার কিন্তু অপেক্ষা রাখে না, যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আগে bjp এই মুহূর্তে কতটা প্রস্তুত এবং এবং সম্প্রতিকালে একেবারে নজিরবিহীন ঘটনা যেটা বঙ্গ bjp র ইতিহাসে একেবারে রাজনৈতিক মহলে তাৎপর্যপূর্ণ, দুই শীর্ষস্থানীয় নেতা তারা কিন্তু কলকাতায় ছুটে এসেছিলেন, জেপি নাড্ডা এবং অমিত শাহ। এই যে জেপি নাড্ডা এবং অমিত শাহ দুই শীর্ষস্থানীয় মুখ তারা এসেছিলেন, তারা বেশ কিছু হোমওয়ার্ক, বেশ কিছু সাংগঠনিক কাজ কিন্তু দিয়ে গিয়েছিলেন। মনে করা হচ্ছে সেই সাংগঠনিক যে কাজগুলো দিয়ে গিয়েছিলেন সেই সাংগঠনিক রিপোর্ট কিন্তু অমিত শাহকে আজকে তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী।
এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে বেশ কিছু স্ট্র্যাটেজিক্যাল মানে স্ট্র্যাটেজি ঠিক হয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং আমরা যেটা জানতে পারছি দীর্ঘ পনেরো মিনিট তিনি এই বৈঠক করেছেন। এবং আমরা যেটা bjp সূত্রেও জানতে পারছি স্বপনদা, শুধু amit shah বা জেপি নাড্ডা না, তিনি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সঙ্গেও কিন্তু কিছুক্ষণ আগে সাক্ষাৎ করেছেন এবং কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গেও তিনি সাক্ষাৎ করবেন অন্তত, এবং রেলমন্ত্রীর সঙ্গেও তিনি সাক্ষাৎ করবেন। এবং শুভেন্দুর দিল্লি সফর যেটা রাজনৈতিক মহলের অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অন্তত দশজন হেভিওয়েট কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ, রেল মন্ত্রক অন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা দপ্তর, পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রক, যেখান থেকে টাকা বরাদ্দ হয় এ রাজ্যের জন্যে। এবং সেই
ঠিক এই জায়গা থেকেই সুজয় তোমার কাছে জানতে চাইবো, শুভেন্দু অধিকারী বিভিন্ন সময় প্রকাশ্য সভা থেকে এটা বলেছেন যে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীকে তিনি নিজে এ রাজ্যে যে দুর্নীতি, একশো দিনের কাজে যে দুর্নীতি, এছাড়াও বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে কেন্দ্রের, সেই প্রকল্পগুলোতে দুর্নীতি হয়েছে সেই বিষয়ে নাকি তথ্য তুলে দিয়েছেন। এবং তার পরপরই আমরা দেখতে থাকলাম যে রাজ্যের জন্য যে বরাদ্দ টাকা, সেই বাজেট আটকে যেতে থাকলো, বিভিন্ন প্রকল্পের টাকা আটকে দেওয়া হলো, কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার হিসেব চাইতে শুরু করলো রাজ্যের থেকে। শুভেন্দু অধিকারী আবার দিল্লিতে, আবার বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন, তাহলে কি আবারও নতুন করে সব বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আবার আটকাতে যাচ্ছে?
দেখো, এটা তো অবশ্যই, এটা যেহেতু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, তাই পলিটিক্যালি ভাবে কিন্তু এটা বলার অপেক্ষা রাখে না যে তৃণমূল কংগ্রেসকে কিন্তু আটকানোর চেষ্টা করবে শুভেন্দু অধিকারী। কিন্তু যে ফেডারেল স্ট্রাকচার আছে, যে সাংবিধানিক যে পরিকাঠামো আছে, সেই সাংবিধানিক পরিকাঠামো মেনে কেন্দ্রীয় সরকার কিন্তু আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেড রোডে তিনি যখন ধর্ণা কর্মসূচি করেছিলেন, ঠিক সেদিনকেই জল জীবন মিশন প্রকল্পের একটা বড় অঙ্কের টাকা কিন্তু রাজ্যকে পাঠিয়েছিলেন। এবং বলা যেতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধর্নায় বসার আগেই দিল্লি কিন্তু বার্তা দিয়েছেন। এবং আরেকটি বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না, হ্যাঁ, যেহেতু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, তাই পলিটিক্যালি কিন্তু শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় প্রকল্পের টাকা, যে বরাদ্দকৃত টাকা, এবং শুভেন্দু অধিকারী বারবার যেটা বলে যে এ রাজ্য রাজ্যের রাজ্য সরকারের তরফ থেকে একশো দিনের প্রকল্পের টাকার ইউসি ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি, এখনো পর্যন্ত দেয়নি, এবং অনেক কেন্দ্রীয় প্রকল্পের টাকা হিসেব পর্যন্ত দেয়নি। তো তিনি অবশ্যই সেই হিসেবের যে হিসেবগুলো দেননি, সেই হিসেবের কপিগুলো নিয়ে কেন্দ্রীয় যে সমস্ত মন্ত্রী আছে তাদেরকে তিনি দরবার করতে পারেন। এছাড়া মনে করা হচ্ছে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে তিনি নতুন আবার একটি তালিকা কেন্দ্রীয় যে মন্ত্রক থেকে তিনি সংগ্রহ করতে পারেন। তিনি অর্থমন্ত্রীর সঙ্গে কিছুক্ষণ আগে দেখা করেছেন, তো সেখান থেকে তিনি আবার নতুন একটি হিসেবের তালিকা নিয়ে এসে মুখ্যমন্ত্রী যেরকম ধর্ণা করছেন, তিনি কিন্তু পাল্টা আবার সাংবাদিক বৈঠক করে তৃণমূলকে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন। তিনি আবার কিন্তু পুঙ্খানুপুঙ্খ হিসেব তুলে ধরতে পারেন যে যে ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা করলেন, কিন্তু ঠিক তার পাল্টা হিসেবে শুভেন্দু অধিকারী কিন্তু সেই তালিকা তুলে ধরে তৃণমূল কংগ্রেসকে তিনি বিঁধতে পারেন। হ্যাঁ, এতে কি দু হাজার চব্বিশের পলিটিক্যালি যে মাইলেজ, সেই মাইলেজ কিন্তু পেতে পারেন এবং সেজন্যেই বলা যেতে পারে একেবারে নজিরবিহীন তার এবারে দিল্লি সফরে দশজন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার এবং ইতিমধ্যেই তিনি অর্থমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার সাক্ষাৎ হয়ে গিয়েছেন। এছাড়াও মনে করা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে তিনি পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রক ছাড়াও রেল রেল মন্ত্রক থেকে শুরু করে একাধিক অন্তত হেভিওয়েট যে মন্ত্রক, দশজন মন্ত্রীর সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন।
সুজয়, আরও একটা বিষয় তোমার কাছে শেষ প্রশ্ন আমি রাখতে চাইবো, সেটা হচ্ছে সুকান্ত মজুমদার তিনিও তো দিল্লিতে, তিনি কি কোনো বৈঠকে যোগ দিচ্ছেন? তার কি কোনো বৈঠকের কোনো রকম আগে থেকে কোনো শিডিউল কিছু রয়েছে?
আমরা যেটা কিছুক্ষণ আগে bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে কথা হচ্ছিল, সুকান্ত মজুমদার তিনি যেটা জানিয়েছেন যে তিনি সংসদের যে অধিবেশন থাকায় তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে এখনও তিনি দেখা করতে পারেননি, কিন্তু আজকে রাজ্যসভা নির্বাচন নিয়ে যে বৈঠক হবে সেই বৈঠকে অবশ্যই সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীর সঙ্গে তার সাক্ষাৎ হবে। এবং শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে সংসদ ভবনেও গিয়েছিলেন, আমরা সেই ছবি দেখেছি যে লকেট চট্টোপাধ্যায় সহ সৌমিত্র খাঁ সহ একাধিক সাংসদের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন এবং তিনি অবশ্যই এই নিয়ে আলোচনা করবেন।
বেশ বেশ, অনেক ধন্যবাদ তোমাকে সুজয়, আমার কালিগ সুজয় আমার সঙ্গে ছিলেন নিউজ রুম থেকে সরাসরি। এবারে আপনারা কি মনে করেন এই খবরটি সম্পর্কে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করতে ভুলবেন না নোটিফিকেশন পেতে।